মন্ত্রী বক্রগ বিশ্বকর্মা তাম্বতংাং বিশ্বকাই পুখা নু সাই নুজাম বিশ্বনি বিশ্বকর্মা মতায়নি সালনও মন্ত্রী বক্র নরেন্দ্র মোদি ও মানে চেহরমানী আপন তিনি আগত লানি বেম্বু এন্ড কেন ডেভেলপমেন্ট ইনস্টিটিউট অফ পান্ডা কাশা ক্লাইজাকা আপনার তো ককটম কশা নাই বিশ বিশ্বকর্মা মতাইনি সালো বিশ্বকর্মা তামবুতং সেংমানী কামি আমসাইনি জে বরক সি সুবাইনি সামু তঙ্গুই তঙ্গুনে রায় যা তে মানতং হামক্রায় সামগাল টং সেব গতাল রুম তে সামু নমাও ন তং সেংমান মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী তিনি আবনো রুগুই আগরতলা খেজুর বাগান গানী ব্যম্বো এন্ড কেন ডেভেলপমেন্ট সেটারও লোয়াজ পান্ডব মানজাকা এমপি রাজীব ভট্টাচার্য বসাকা হাস্তেও তাবুশুক জরা ও তানবুতঙ্গা কাই বাজি সানী সাইনিবা কয় মঙ্গলাই ক্লাইকা খরক ব্রুই সাই বড় রকন লাকাই রুনানি বাকে সাইজাকা খরক সিথাম লাকাই রোজা কাহিনে বো বসাকা এখন পর্যন্ত এই ত্রিপুরা রাজ্যে প্রায় একান্ন হাজার তিনশো পাঁচটি আবেদন আমাদের এই রাজ্যে এখন পর্যন্ত নথিভুক্ত করা হয়েছে তার মধ্যে আঠারো হাজার কারিগরকে দক্ষতা প্রশিক্ষণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে মোট ছয় হাজার কারিগর সফলভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছে তার মধ্যে চার হাজার তিনশো জন কারিগরকে লোনের লোনের জন্য সেটা নির্ধারণ করা হয়েছে এর মধ্যে এক হাজার তিনশো জনকে ঋণ অলরেডি মঞ্জুর করা হয়েছে মন্ত্রী বক্র বিশ্বকর্মা তাঙ্গু তাঙ্গ এলাকায় মানে খাতং সিদাই মোহন পণি তপন সরকারতে তেই ধর্মনগনী উদ্দিন ওই তো লোন পাই আসে আমি আমি যে কাজ করতাম কাজটা আমি একটা স্বাবলম্বী হইতে পারছি তারপরে আমি যে জিনিসপত্র আসলো আমি দামে দামে দিছি কিনতে পারছি নখনি টাকাটা পনাম কিনতে পারছি সাত দিনে ট্রেনিং দিছি এক লাখ টাকা লোন নিয়েছি ওই ব্যবসার কাছে ওই বিল্ডিং এর মাল মেটেরিয়াল যেটা আমার দরকার এটাই আমি কিনছিলাম ব্যাম্বু এন্ড ক্যান ডেভেলপমেন্ট সেন্টারে বাঁশ কাজে যুক্ত শিল্পীরা প্রশিক্ষণের সুযোগ পেয়ে খুশি পয়সা লাগে আমরা মানে ট্রেনিং করতে পাই না ইচ্ছা থাকলেও আমরা পারি না যেহেতু মানে মোদি জি আমাদের একটা সুযোগ করে দিয়েছে বিশ্বকর্মা যোজনার থেকে এটাতে আমরা অনেক খুশি আমরা অনেক ফারাক আমি বাড়ির তো নিজে সেভাবে করতাম এদিকে তো মনে করেন আমরা ট্রেনিং নিতে আসছি আমরা আরো ভালো ভালো কাজ শিখতেছি এটাই মানে আমরা যাতে কর্ম করে খাইতে পারি এখন তো আমরা মানুষের বাড়ি বাড়ি কাজ করি আর এমনি হলে তো আমরা নিজস্ব কোনো একটা ব্যবস্থা করতে পারি ব্যাম্বো এন্ড ক্যান ডেভেলপমেন্ট সেন্টার নি ইনচার্জ অবিনব কান ছাকা তাবুকসুক জরা খরক থামরা নি গবাং দাল বিদাল বেসেব রুবাই কুরুং রগ্ন ফুরুংমুং রজাকা ট্রেনিং জলমে ব্যাম্বো কার্পেন্টার এন্ড বাস্কেটরি तो ये हमारा कंटिन्यूस प्रोसेस है अभी हमने आज तक करीबन 300 के करीब ट्रेनि पास आउट करे हैं और ये हमारा टारगेट मतलब कंटिन्यूसली चलता रहता है ये एक स्पेशल तरह का ट्रेनिंग है बहुत बढ़िया इसका कॉन्सेप्ट ये है कि पाँच दिन का ट्रेनिंग होता है उसमें हम सॉफ्ट स्किल भी देते हैं उसके अलावा जो इनका इम्प्रूव टूल किट है टूल किट कैसे यूज करना है उसकी भी ट्रेनिंग दी जाती है विश्व कर्मीशा महाराष्ट्र ने मंत्री बखरुक ने पानो থানা থাকি মন্ত্রী বক্রক বিশ্বকর্মা তুতাল জগ্র কায়চি চার দালী সি সি তিনী রুবাই সেবসাবানজাক দূরদর্শন কক্টমা তিরপুরা